আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Masud Blog-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। সবাই ভালো থাকেন। তাই আজকে আবার এই কাকা, আসলে আমরা সবাই তো কাজের লোক, সবাই আমরা কাজ করি, সময় মতো কারোর সাথে কারোর দেখা হয় না। তাই আজকে আবার কিছু কথাবার্তা কাকার মুখ থেকে শুনি। আমরা আমরা বর্তমান লেবানন উপস্থিত আছি, কাকা উপস্থিত আছে লেবানন। তা কাকা, বর্তমান লেবাননের পরিস্থিতি কি বর্তমান, এই বিষয়ে কিছু দর্শক উদ্দেশ্য করে কিছু বলেন কাকা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি আসলে লেবাননে আসছি, আইসি এক বছর পুরো হলো আসলাম। তাই আসার পরে যাই হোক কাজকর্ম করতেছিলাম, ভালোই ছিলাম। আবার মাঝখানে এসে যুদ্ধ হয়ে গেল। যুদ্ধের মধ্যে মাস দুই আমরা অনেক কষ্ট করছি, তাই যুদ্ধ শেষ হয়ে গেছে। তারপরে এখন আমরা লেবাননে আছি। লেবাননে মোটামুটি পরিস্থিতি ভালোই, কাজকর্ম করতেছি, সবার বেতন টেতন ভালোই। তারপরে সবটা প্রতিটা মানে কোম্পানির লোকেরও চাহিদা আছে, হ্যাঁ, যে আসে সে এখন বর্তমানে কাজকর্ম করতে পারবে, ভালো বেতনই পাবে, সব কিছুই মোটামুটি ঠিক আছে লেবানন এখন। মানে ইউরোপ না হইলেও ইউরোপের পাশাপাশি আর কি ওইরকম বেতন পাওয়া যায়। তাই আমরা কত লোকে, আমি তো কেউ কাছে মিথ্যা কথা বলতেছি না, আর কারো দালালিও করি না, কোনো লোকের বিষয়ে জানি না, যেটা পরিস্থিতি সেইটা আর কি আমি বললাম, যাতে সবাই শুই না। আমি চাই আমার বাংলাদেশের মানুষ এক ভাই লেবানন আসুক, দুইটা পয়সা কামাক, ঠিক আছে, আমার বাংলাদেশের ভাই ভালো থাকবে, সুখে থাকবে, এইটা আমি সবসময় আশা করি।
ভালো।
এই জন্য দুইটা কথা আর কি বললাম। যদি বেশি কথা কই মিলাইয়ে, হ্যাঁ সে দিব আমার দুইটা কিলাইয়ে, দরকার নাই বেশি মিলিয়ে মিলিয়ে করার দরকার নাই, এইটুকু কইলাম আর কি, এই আর কি।
তা কাকা, এই যে অনেক অনেক ইউটিউবার আছে যারা বাংলাদেশে থাকে, লেবাননের খোঁজ খবর নেয়, তাই ওদের কি অবস্থা? ওরা তো বাংলা, ওরা তো লেবানন নাই, ওরা হলো বাংলাদেশে। তো ওরা বাংলাদেশে বসে থাকে আঙ্কেল, তা ওরা লেবাননের খোঁজ খবর নেয়। আমরা বর্তমান লেবানন উপস্থিত আছি, আমরা হয়তো একটা কিছু জানি, এই বিষয়ে কিছু বলেন তাই।
মানে সে বিষয়ের মধ্যে কি আমরা লেবাননে আছি, আমরা সব কিছু শুনতেছি দেখতেছি, ঠিক আছে। তা আমি শুনছি যে লেবাননে কি মেন পাওয়ার খুলছে আসার জন্য, তারপরে খুলছে, তারপরে যদি বাংলাদেশে কোনো ভাই বোন এদেশে আসে, আমিও চাই তারা অত যাচাই বাছাই করে আসুক যে আসলে লেবানন মেন পাওয়ার খুলছে কিনা, হ্যাঁ টাকা পয়সা কত লাগবে না লাগবে, ঠিক আছে, সব যাচাই বাছাই করে আসাটাই ভালো। তবে আমরা শুনছি যে না লেবাননে মেন পাওয়ার খুলছে আর কি, খুলছে চার পাঁচ দিন চার পাঁচ দিন যাবৎ খুলছে।
চার পাঁচ চার পাঁচ দিন ধরে মনে হয়
তা এখন কার্যক্রম কেমন হইতেছে আমরা আরো দু দিন গেলে আমরা হয়তো ভালো করে জানতে পারবো।
আসলে পরিস্থিতিটা কোন জায়গায় গেছে, ঠিক আছে। বিভিন্ন লোকে বিভিন্ন কথাই বলে, এইটা হয়েছে সেইটা হয়েছে, লেবাননে বহুত কিছু, ঠিক আছে, তা না। আমরা আছি এই দেশে, আমরা মোটামুটি যে কথাটা কই এটা সঠিক কথাটা আর কি।
তা আঙ্কেল আর একটা কথা জিজ্ঞেস করি আপনার কাছে, তাহলে মানুষ যারা নাকি বাংলাদেশ থেকে লেবাননে আসবে, প্লাস তারা কোনো কাজ কাম শিখে আসলে কি, কোনো ড্রাইভারি শিখে বা কোনো কাজ কাম শিখে আসলে কি তারা কি এখানে মানে কি কাজে পর আসলে মানে তারা ভালো হয়, বা তারা যদি কেউ ড্রাইভারি শিখে আসে তারা কি ড্রাইভারি করতে পারবে এসে নাকি পারবে না, এই বিষয়ে কিছু বলে এটা।
তারপরে আমরা যে লেবাননটা দেখতেছি, আসলে কাজ জানার লোকের মূল্য সব জায়গায় আছে। তবে এই জায়গায় ড্রাইভারের বিষয়ে তো তত মূল্য দেখি না, গেলে ড্রাইভারের এদেশে যার যার গাড়ি সেই চালায়, যার বাসার গাড়ি সেই চালায়, ঠিক আছে, ড্রাইভারের কোনো মূল্য এদেশে নাই। তারপরে হ্যাঁ, অন্য বিভিন্ন কাজ, যেমন হোটেলের বাবুর্চি আছে, তাদের মূল্য আছে। আবার কেউ গ্রিলের কাজ তাদের মূল্য আছে, কেউ কাঠ মিস্ত্রি তাদের মূল্য আছে। যেমন আমরা, আমি যেমন মালয়েশিয়ায় কাজ করতাম, আমি রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ঠিক আছে, বিভিন্ন বিল্ডিং কাজ আমি করতে পারি, কিন্তু এখানে এসে পাইলাম না, তা ওইটা ওই কাজে আমার কোনো মূল্য নাই। এখন যে কাজ করতেছি হোটেলে, এই কামের মূল্য মূল্য আমার। তাই জন্য এদেশে বাবুর্চি যারা আছে তাদের মূল্য আর কি সবার থেকে বেশি। সব হোটেলে তাদের মূল্যটা বেশি দেয়, তাদের বেতনও বেশি, সব জায়গায় বেশি। একটা বাবুর্চি হোটেলে কাম করলে এক লক্ষ টাকা উপরে বেতন পায়। আচ্ছা, আমি তো এরকম কথা বললাম, ঠিক আছে, লেবাননের পরিস্থিতি অনেক কিছু বললাম। তাই এই যে আমার এক ভাই লেবাননে কাজ করে, সে চাইনিজ হোটেলের শেফ, সুশি না কি শশী বানায় সে, সে একটা ভালো শেফ, ঠিক আছে, ভালো শেফ এবং ভালো কাজ করবে, করে আরামের কাজে আছে।
সুশি।
তার স্যালারিটা মনে করেন যে ইউরোপের মতো আর কি, মানে কত আসে না আসে বললাম না, তার মুখে একটু আপনারা শুনেন দুটা কথা।
আচ্ছা ভাই, তাই আপনি কিছু বলেন এই বিষয়ে, যে কাজ শিখার আসার কি মূল্যটা?
আসসালামু আলাইকুম। কাজ শেখার মূল্য হলো যারা হোটেলে কাজ করে, এদেশে তো ড্রাইভিং বা কারেন্টের ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ানের কাজ করে এদের তো মনে করেন যে কোনো কাজ নাই। যারা আপনার মাতামে হোটেলে যারা বাংলাদেশে কাজ করে তাদের দাম আছে আর কি, মানে কোনো শেফের অনেক দাম, অনেক বেতন এই দেশে। যারা শেফের কাজ করে ওদের কাজও ভালো, বেতনও ভালো। ইউরোপ না হলেও যেহেতু এটা ইউরোপের পাশে একটা দেশ, এটা ইউরোপের মতোই চলাফেরা সবকিছু ইউরোপের মতোই। এখানেও ডলার বেতন দেয়। এই দেশের যে মুদ্রা আছে লেবানিজ, এটার চাই আর কি ডলার বেশি। তো আলহামদুলিল্লাহ সব মিলে ভালোই আছি আমরা বাঙালিরা। কিছুদিন আগে লেবাননে যে যুদ্ধ গেল, যুদ্ধের ভিতরে অনেক ভয় ভীতি ছিলাম আমরা। তো এখন তো যুদ্ধ নাই, তো সামনে হবে কি না এটা আর কি সঠিক আমরা জানি না। তো ইনশাআল্লাহ এখন ভালো আছি। আপনারা চাইলে বাংলাদেশ দূতাবাস আছে, সাফারা আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করে লেবাননে আসতে পারেন। আসলে পরে ইনশাআল্লাহ ভালো কাজ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।
আমি ওয়াল্লাহ কোনো সময়।